আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের এই মুহূর্তে এই গাড়িটা কালেকশন করা হলো 2024 মডেল, র্যানকম স্টিকার সহ অনটেস্ট অবস্থায় আছে। মধুপুর শোরুমের গাড়ি, প্যারাডাইস মোটরস। তো গাড়িটা আমরা কি কন্ডিশনে আছে একটু দেখিয়ে দিতেছি। তো গাড়িটা হলো আপনারা এই সাইড থেকে এরকম পেয়ে যাবেন, তারপর সামনের সাইড থেকে আপনারা এরকম পেয়ে যাবেন, এরকম পেয়ে যাবেন। তো গাড়িটা যে লোমটোম যে অবস্থায় আছে ওই অবস্থায় এরকম আছে, একদম চকচকা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2024 মডেল। তো গাড়িটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা কেনার সময় ভিডিও করতে পারি নাই, মনে ছিল না। গাড়িটা হইলো সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের গাড়ি, উনি সিঙ্গাপুর থেকে এসে গাড়িটা ক্রয় করছিল। আবার এই যেখানে র্যানকম স্টিকার আছে, 24-এর প্রায় লাস্টের গাড়ি, র্যানকম স্টিকার। তারপর পিছনে টায়ার কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো গেছিলাম আনারস নিয়ে আইছি কিছু মধুপুর থেকে, মধুপুর শোরুমের গাড়ি। আর হলো পিছনের চাকার কন্ডিশন একদম সুপার ফ্রেশ, এই যে দেখিয়ে দিই। তারপর গাড়িটা বাম সাইড থেকে আপনারা এরকম কন্ডিশনে পেয়ে যাবেন, একদম চকচকা ফ্রেশ কন্ডিশন গাড়ি। তারপর আমি ট্যাঙ্কিটা দেখিয়ে দিই, ট্যাঙ্কিটা কী অবস্থা আছে। মনোটন ট্যাঙ্কিগুলো জং আসে, এটাতে কোনো জং টং কোনো কিচ্ছু নেই, একদম ফ্রেশ, কোনো জং নাই। তারপর কত কিলোমিটার চলছে সেটা আমি দেখাই দিই। গাড়িটা একটু বেশি চালায় ফেলাইছে উনি, ভালোই চালাইছে, 15,000 কিলোমিটার চলছে গাড়িটা, একদম 100% জেনুইন অরিজিনাল মিটার। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, গ্রাম বাংলা মোটর, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।